আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে সকালে উঠে আমি বাচ্চাদের জন্য পাস্তা করে দিয়েছি। সকালবেলা উঠে উঠে ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ওরা কি খাবে, তো ওরা দুই বোনই পাস্তা খেতে চাইছে, এই জন্য চটপট রান্না করে দিয়েছি। আমার দুইটা মেয়েই পাস্তা খুবই পছন্দ করে, তবে আমি একই খাবার প্রতিদিন দেই না, চেষ্টা করি একটু ঘুরাই ফিরাই দিতে, যাতে কোনো একটা খাবারের প্রতি বোর না হয়। তো কোনো দিন আমি ওদেরকে পাস্তাও দিই, আবার কোনো দিন সুপি নুডলসও করে দিই। তো ওরা যেটা খেতে চায় সেটাই আমি করে দিই। তো ওদেরকে খাবার দিয়ে আমি বারান্দায় চলে আসলাম। বারান্দায় ড্রাগন গাছে ফুল আমি আমার আগের একটা ব্লগে দেখিয়েছি। তো আমরা বেশ কয়েকদিন ছিলাম না, তো আসার পরে দেখতেছি যে অনেকগুলো ফল ধরে আছে এবং সেগুলো পেকেও গেছে। সাইজ খুব বেশি বড় না, ছোটই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো এগুলো যেহেতু পেকে গেছে, তো আজকে এগুলো পেরে ফেলা হবে। আর না পারলে এগুলো পেকে যেহেতু গেছে, তো এগুলো একাই পড়ে যাবে। এই বারান্দায় করলার গাছও আছে। তো আমরা ফুল দেখে গিয়েছিলাম, তো এসে দেখি বেশ অনেক করলা ধরেছে। তো এখানে করলার এই যে এখানে একটা, তো বেশ দু একটা একটু বড়, বাকি সবগুলোই ছোট ছোট। তো ভালোভাবে না তাকালে আসলে বোঝা যায় না। এই যে অনেকগুলো আছে, আবার কিছু ফুলও আছে। তো করলা ছাড়াও এখানে মরিচের গাছও লাগানো আছে। তো কয়েকটা মরিচের গাছ আছে, তো একটাতে আবার মরিচ ধরছে, বেশি না, 3 থেকে 4টা এই যে সাদা সাদা মরিচ ধরছে। ড্রাগন ফ্রুটস পেড়ে আনা হয়েছে। আর এটার একটা সমস্যা হচ্ছে যে এই যে ড্রাগন ফল ধরার সাথে সাথে পিঁপড়া ধরে, পিঁপড়া হচ্ছে অনেকটুকু করে খেয়ে ফেলে। তো উপরের চামড়াটা এরকম হয়েছে, ভেতরে অবশ্য ভালোই আছে। তো ড্রাগন এই ফলটার সাদা ভেতরটা, লাল ড্রাগনও তো আছে, এটা সাদা এবং খেতে খুবই মিষ্টি। তো আজকে সকালবেলা তানিশার বাবা দুইটা বাতাবি লেবু নিয়ে আসছে, তো তার মধ্যে একটা আমি এখন কাটবো, সবাই মিলে খাবো। তো দুই পাশ কাটার পরে দেখলাম যে ভেতরটা বেশ লাল, মনে হচ্ছে এটা মিষ্টি হবে। আমরা গতকাল রাত 2:30টার সময় রংপুর থেকে রাজশাহীতে এসে পৌঁছাইছি। তো বেশ কয়েকদিন বাসায় না থাকলে যা হয়, বাসায় পুরা ধুলা জমে গেছে। আর ওই কয়েকদিন বৃষ্টিও হয়েছে, বারান্দায় বৃষ্টির পানি এবং ধুলা একসাথে হয়ে একদম কাদা কাদা হয়ে আছে। হ্যাঁ, তো বাসায় কালকে রাতে আসার পরে আমরা শুধুমাত্র ফ্লোরটা ঝাড়ু দিছি আর মোটামুটি একটু ক্লিন করছি। তো আজকে সকালে উঠে কিছু বাকিটুকু পরিষ্কার করা হয়েছে। তো অনেক দিন না থাকলে আসলে বাসা এলোমেলো থাকে। আর আমরা যে অনেক দিন ছিলাম না তা না, মাত্র 5 না 6 দিন ছিলাম না, এর মধ্যেই বাসায় এরকম অবস্থা। আজকে শুক্রবার, আর বাসায় আজকে বেশ টুকটাক অনেক কাজই আছে। যেহেতু বেশ কয়েকদিন ছিলাম না, তো বাসায় কোনো বাজার নেই। তো তানিশার বাবা বাজার অলরেডি নিয়ে আসছে, তো সেগুলো ক্লিন করে কিছু ফ্রিজে উঠাইতে হবে, তারপরে কিছু রান্নাও করব। তো রান্নার তো খাওয়া দাওয়ার পরেও আরও কিছু কাজ আছে বাইরে। তো এই যে বাতাবি লেবুটা কাটার পরে ভেতরটা সুন্দর। যাই হোক, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমায়রাকে নিয়ে আসছি সেলুনে চুল কাটাইতে। ছেলেদের সেলুনে নিয়ে আসছি, আসলে কোনো অপশন ছিল না। আমি অনেকবার চেষ্টা করেছি আমায়রাকে চুল কাটাইতে। ওকে আমি পার্লারে নিয়ে গিয়েছিলাম, মেয়েদের পার্লারে। তো সে সুন্দরভাবে চেয়ারে বসে, বসার কিছুক্ষণের মধ্যে যখন ওরা কেচি টেচি নিয়ে চুল কাটার জন্য রেডি হয়, তখন সে আর কাটে না। তো কয়েকবার চেষ্টা করার পরে ওর বাবাও নিয়ে গিয়েছিল, তখনও কাটে নাই। কারণ হচ্ছে সে চায় তার বাবাও থাকবে, আবার মাকেও থাকতে হবে একসাথে। হ্যাঁ, তো কি আর করা, আমরা ওকে নিয়ে আসছি ছেলেদের সেলুনে। তো নিয়ে আসার পরে এই যে সে তো মহা খুশি। তাও আসার আগে আবার তাকে লিপস্টিকও কিনে দেওয়া হয়েছে যে, এবং এটা শর্ত দেওয়া হয়েছে যে লিপস্টিক কিনে দিলে কিন্তু চুল কাটতে হবে, এবং সে রাজিও হয়েছে। তো এখন ওর বাবা কোলে নিয়ে বসে আছে আর ওর চুল কেটে দিচ্ছে। আর এই যে পাশে আর একজন বসে বসে বোর হচ্ছে, কি আর করবে। চুল কাটতে তার হাজারো বাহানা। আমার তানিশা অবশ্য চুল কাটতে খুব বেশি যে ডিস্টার্ব করতো তা না, কিন্তু আমায়রা আবার কোনোভাবেই শান্ত হয়ে বসে না। তো আমি ওরা ওখানে চুল কাটতেছে, আমি এখানে বসি। তো আমাদের আবার ওরা চাও দিয়ে গেছে, তো আমরা চা খাচ্ছি। আর আমি সেলুনের ভেতরটা দেখতেছিলাম, ওই যে আমার বুড়ি চুল কাটতেছে। চুল কাটা প্রায় শেষের দিকে, এখন হয়তো বা একটু ক্লিন করে দিবে। আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলেই বের হয়েছিলাম। বিকেলে বের হয়ে আমরা গিয়েছিলাম আমার আম্মুর বাসায়। আব্বু আম্মুর সাথে দেখা করার পরে কিছুক্ষণ ওখানে গল্প করেছি। তারপরে আমরা আসছি বাজারের দিকে। তো বাজারে এসে মূলত আমার চুল কাটার জন্যই আসা। তো এই যে তার নতুন হেয়ার কাট, তো কাটা শেষ হওয়ার পরে তার আনন্দ দেখে কে, সে তো মহা খুশি। সে পুরা সেলুন জুড়ে দৌড়াদৌড়ি করতেছিল, এটা দেখতেছিল, ওটা দেখতেছিল। অনেক ধরনের মেশিন আছে তো, কোনটা কি সেটা সে জিজ্ঞেস করতেছে যে এটা কি, ওইটা কি।
তো যাই হোক, ছোটোবেলাতে আসলেই হ্যাঁ, খুবই আনন্দের। তো ওদের এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে হচ্ছিল যে আমরাও ছোটোবেলায় চুল কাটতে কত বাহানা করতাম। তো চুল কাটা শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। তো বাসায় আসার পরে আমাদের দোতলায় বাড়িওয়ালা ওনারা থাকেন। তো ওদের একটা বিড়াল আছে। তো সেই বিড়ালের আবার বেবি হয়েছে তিনটা, দুইটা সাদা একটা ব্রাউন কালার। তো আমায়রা তো বিড়াল দেখলে অস্থির হয়ে যায়, তো সে তো মহা খুশি, সে খুব খুশি হয়ে সে দেখতে আসছে বিড়ালের বেবি। তো ও হচ্ছে ধরবে কি ধরবে না সেটা নিয়ে অনেকক্ষণ ওই যে ওখানে বলতেছে যে খুবই ছোট ছোট বেবি, খুবই কিউট কিউট বেবি। তো সে ধরবে কি না সে বুঝতে পারতেছে না, একবার ধরতে চাচ্ছে আবার ভয়ও পাচ্ছে। পরে হচ্ছে ওরা হচ্ছে হাতে নিয়ে দেখাল যে হ্যাঁ বেবিকে ধরা যায়। তো পরে তারপরে তার সাহস হয়েছে যে এখন সে আদর করে দিচ্ছে। তো সে আমাকে বারবার বলতেছে যে মা আমরাও একটা বিড়াল নিব। আমি বলছি যে বাবা তুমি বড় হও, তারপরে তোমাদেরকে বিড়াল নিয়ে দিব, এখন নিলে তো তোমরা যত্ন করতে পারবা না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ খেলার পরে আমরা বাসায় চলে আসছি। আসার পরে যে দুই বোন মেহেদি দিছে, মেহেদি দিয়ে বসে আছে। তো আমি তানিশাকে বলছি যে বাবা একটু দেখাও, দেখি তোমার মেহেদিটা কেমন হয়েছে। ওকে অবশ্য আমি দিয়ে দিছি, কিন্তু আমায়রাকে আমি দিতে পারি নাই সহজে। সে এক হাত তো অলরেডি মেহেদি দিয়ে নষ্ট করছে, আমি কোনো মতে অন্য হাতে দিয়ে দিছি। বারবার বলতেছি যে একটু দেখাও একটু দেখাও, সে কোনোভাবে দেখাবে না। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।